যখন আমরা কোষ এবং কোষের গঠন পড়বো, আমরা জানি এটা খুবই ভাইটাল একটা চ্যাপ্টার এবং এটা অবশ্যই অবশ্যই তোমার পড়া লাগবে, মাস্ট। তো এখান থেকে কি পড়বা? ফার্স্টে কোষ প্রাচীর এবং প্লাজমা মেমব্রেন, এটা মাস্ট। প্লাজমা মেমব্রেন যখন পড়বা, প্লাজমা মেমব্রেনের চিত্রটা একদম খায় ফেলবা, এটা মাস্ট আসবে, ঠিক আছে? আচ্ছা, আর তারপর হচ্ছে আমাদের কনফিউজ থাকে ভাই অঙ্গাণু আমরা কোনগুলো পড়বো। আমি বলি অঙ্গাণু হচ্ছে রাইবোজোম পড়বা, গোলগি বস্তু পড়বা, লাইসোসোম, সেন্ট্রিওল এগুলা লাগবে না। তাহলে লাইসোসোম আমি এগুলো একসাথে একসাথে সব আনছি যাতে আমি বাদ দিতে পারি। লাইসোসোম, সেন্ট্রিওল লাগবে না, তুমি হচ্ছে কি করবা, গোলগি বডিটা পড়বা, ঠিক আছে? গোলগি বডিটা পড়বা এবং যা যা বলতেছি সবগুলো চিত্র মাস্ট। তারপর এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এবং নিউক্লিয়াস। নিউক্লিয়াসটা তেমন একটা আসবে না, বাট মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এই দুটো সবচেয়ে ভাইটালের মধ্যে একটা টপিক, ঠিক আছে? তারপর যেটা একটা ভাইটাল টপিক যেগুলোকে আমি স্টার মার্ক দিচ্ছি সেগুলো হচ্ছে ক্রোমোজোমের গঠন এবং এর রাসায়নিক উপাদান এবং চিত্রসহ, ঠিক আছে? চিত্রসহ ক্রোমোজোমের গঠন খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই লাগবে। তারপর যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আরএনএ। আরএনএটা অনেক বেশি আসছে, ডিএনএ থেকে আরএনএ আরো বেশি আসছে, তুমি চেক করে দেখতে পারবা। দেখো আরএনএ এর গঠন এবং আরএনএ এর কাজ এবং চিত্রসহ এটা প্র্যাকটিস করবা, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপর আসি আমরা ডিএনএ। ডিএনএ অবশ্যই অবশ্যই পড়তে হবে, ডিএনএ এর মডেলটা পড়বা, ডিএনএ এর যে ওয়াটসন এবং ক্রিক মডেল দিচ্ছে সেটা পড়বা, তার সাথে চিত্রটা মাস্ট প্র্যাকটিস করবা, খুব ইম্পর্টেন্ট, মাস্ট লাগবে এটা, তুমি স্কিপ করতে পারবে না, অবশ্যই লাগবে এটা, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন আছে, ট্রান্সলেশন আছে, তার মধ্যে থেকে ট্রান্সলেশনটা অনেক কম দেয়, তো তুমি ট্রান্সক্রিপশন আর রেপ্লিকেশনটা ভালো করে পড়বা। কিভাবে পড়বা সেটা কিন্তু আমরা কোর্সের মধ্যে খুব ভালো করে জিনিসটা বুঝাই দিছি যে সব কিছু আসলে তুমি লিখতে পারবা না। এই লাস্ট টাইম এসে কি তুমি রেপ্লিকেশন এত বড় করে দিচ্ছি এটা কি তুমি পড়তে পারবা না? তোমাকে লিখতে হবে গাইডে যেরকম আছে, তুমি গাইডে উল্টাও, গাইডে উল্টায় দেখো রেপ্লিকেশনে কিভাবে ওখানে আনসার করা আছে, তুমি আনসার করতে হবে ওভাবে যাতে সাপও মরবে লাঠিও যাতে না ভাঙে, ঠিক আছে? ধরো তোমাকে রেপ্লিকেশন যতগুলো এনজাইমস আছে সবগুলো অবশ্যই উল্লেখ করতে হবে, চিত্রটা অবশ্যই দিতে হবে, কিন্তু তার মানে কি তুমি এতগুলো লেখা লিখবা না, তুমি জাস্ট ইম্পর্টেন্ট লেখাগুলো লিখবা। এই জন্য বলতেছি কিভাবে লিখবা সেটার উপর ডিপেন্ড করে তুমি আসলে প্লাস পাবা কি পাবা না, বা 90 আপ তুমি পাবা কি পাবা না, বুঝছো?